আসসালামু আলাইকুম, বেকে কিচ্ছা আছেন? আশা করি বেকে ভালা আছেন, আঁইও ভালা আছি। তো আঁই তো আলসি, আপনারা জানেনই, কিন্তু এবার আমি সব ধরনের মানে বাউন্ডারিটা ক্রস করিয়া লাইছি। এটা হইছে কি আঁই ঈদের ব্লগ আইজ্জা যাই আপলোড দিয়ের। তো সকালবেলা আঁই হইছে কি উঠি প্রথমে পাস্তা বইয়ে দিছি, এর হরে নতুন বিছনা চাদর বিছাইয়ের। আপনারা ভালা করি জানেন বাঙালির খাইচ্যতি এটা, হারা জীবন মানে সুন্দর বিছনা চাদর তুলি থুইব আর ঈদের সময় সুন্দর বিছনা চাদর বিছাইব। তো এটাই আমার মানে আমারও এইটাই কাম। তো আমি এনে হচ্ছে কি বিরিয়ানির প্রিপারেশন লইয়ের, বিরিয়ানির অর্ধেক ম্যারিনেট করে তো আমি আগের দিনই রাখছিলাম। তো আইজ আঁই হচ্ছে কি চাইলটারে জাস্ট হচ্ছে কি হাফ বয়েল করে লইছি, মানে হাফ বয়েল করছি আর অ্যাজ ইউজুয়াল হতে পারে মতোই। আর হচ্ছে কি এই চাইলগুন মানে বিরিয়ানির চাইলগুন এক্কেরে মানে কি কইতাম, দেখলেই বুঝতেছেন। তো এর হরে এটা আঁই আবার দমে দিমু, তো দমে দেওয়ার হরে আরো নরম হয়ে গেছে এক্কেরে, মানে কি কইতাম, মানে থাক, আর কইবার কোনো ভাষাই নেই। তো ইয়েন আনারা কইতেন না আলু এগুন লাল কিল্লাই। তো ঘটনা হয়েছে কি, আঁর কাছে হচ্ছে কমলা ফুড কালারটা শেষ হয়ে গেছিল, তো হিলে লালটা ছিল, আমি লালটা দিয়ে দিছি। তবে লালটা দেওয়া মানে অনেকটু সুন্দর সুন্দরই লাগছে একটু। তো ইয়েন হচ্ছে কি আঁই প্রথমে মাংস, এর হরে হচ্ছে কি আলু, এর হরে হচ্ছে বেরেস্তা, আরো যত ইনগ্রেডিয়েন্টস আছে বেক কিছু দিয়ে বিরিয়ানির প্রিপারেশন লই লই। ও আচ্ছা, এখানে পুদিনা পাতাও দিছি, মানে পুদিনা পাতার গন্ধ শুনলে আমার কাছে এত ভালো লাগে, আর কিছু মানে বলার থাকে না এখানে। তো এনে আছে কি এটা মানে লেয়ারিং করে লইয়ের, এর হচ্ছে কি আমার সেই, কি বলতাম, কুখ্যাত বিখ্যাত চাইলটা দি লইছি, যেটা নরম হয়ে গেছে, আর উপর দিয়েছে কি বিরিয়ানির মশলা, আঁই খালি ভুলি যাই, মশলাগিন দিয়ে দিছি, আর হচ্ছে কিছু বেরেস্তা দিয়ে দিছি। তো এটা আঁই দমে বইয়ে দিয়ে এর হরে আঁই চলে গেছি হচ্ছে কি আঁই রেডি হইবার লাই। তো আফুরা যারা যারা আছেন তারা তো এই কষ্ট বুঝেনি, মানে ঈদের সময় যে কত কিছু বানাইতে হয়, এটার একটা মানে ভালাও লাগে, আবার হচ্ছে কি খুব কষ্ট হয়। তো আপনারা কে কি বানাইছেন এটা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এত লেট ব্লগ দিবার লাই সরি, আশা করি আপনারা তারপরেও দেখবেন। তো এখানে সবুজ লাল মানে বেক কালার মিলিয়ে একাকার একটা অবস্থা, খুব মানে সুন্দর লাগের। তো আঁই এনে হচ্ছে কি ঘি দি দিছি, ঘি দিয়ে এর হরে হচ্ছে কি এটা আঁই দমে বইয়াই দিমু। তো দমে বইয়ে দেওয়ার হরে আঁই যামুগই আঁই রেডি অইবার লাই। তো সানিয়ে নাই ঢাকনা টাকনা দি লইছি। আর একটা জিনিস আঁই মানে কিপটামি করি হইছে কি চাইর পাশেরে ময়দা দি হইছে কি এটারে সিল করি ন, কিন্তু করে দিলে এটা আরো ভালো হয়। তো এনে হইছে কি আঁই গোসল টোসল করি আইছি, আর এনে সানা আঁই এনে করে দেখাই এর মোড়া দিয়ে স্ট্যান্ডটা বইয়ে দিই, কারণ হইছে কি আঁই হেনে ন করলে আর স্ট্যান্ড মানে ভিডিওর সময় ঠিক ইয়ে না। তো আঁই এর একটা মেকআপ ভিডিও করলাম, এই স্ট্যান্ডটাতে মোবাইলটা রাখি, এটা অলরেডি আপনারা দেখে গেছেন নাথিং উইথ নীলমে। তো আঁই এনে হইছে এক্কেরে ফুল রেডি রেডি হয়ে গেছি। এটা রাস্তায় বাইরে হঠাৎ আঁর লগে একটা খুব সুন্দর ঘটনা হইলো, সেটা হইছে কি এক বড় ভাই রাস্তা দিয়ে যার রিক্সা করে সময় আঁরে হইছে কি সালামি দিল। তো এটা আঁর লাই খুবই হইছে আনএক্সপেক্টেড আছিল। তো এরপরে আমরা বান্ধবী বেক মিলে আরেক বান্ধবীর বাসাত যাইয়ের গই, বান্ধবীর গো বাসায়, তারপরে হইছে কি যাই বিভিন্ন খাবার দাবার খাওয়া, এক বাসায় এক রকমের টেস্টের জিনিস হইছে কি টেস্ট করা। তো ইয়ান হইছে বেগ্গুন মিলে আন্ডা মনে হয় আট জন না বা 10 জন, হ্যাঁ 10 জন, 10 জন মিলি হইছে কি গেছি। আর ইয়ানে যে বাসাত গেছি, হে বাসার রাস্তার অবস্থা খুবই করুণ, এর উপরে আন্ডা বেগ্গুন হিঞ্চি হিল। তো ইয়ান আন্ডা আরেক বান্ধবীর বাসা চলি আইছি, হিয়ানে হইছে কি বিরিয়ানি, আঁর বান্ধবীর বিরিয়ানি এত জোস হইছে বলার বাইরে মাশাআল্লাহ। আর ইয়ানে কোক লই টানাটানি চলের। আর এটা হইছে লাস্টে হেতারা বেকে আঁর বাসাত আইছে, এই সেই বিখ্যাত কেক যেটা দেখছেন, মানে কেকটা খাইতে না খারাপ অয় ন, কিন্তু দেখতে হইছে এত একটা সুন্দর অয় ন। আরে তো আইজের মতো এটাই হইছে কি মানে ঈদের একটা ব্লগ আছিল, আন্ডা খুবই মজা করছি। আর তো আল্লাহর কাছে দোয়া করি যাতে বন্ধুরা সহ এরকম দিন বারবার আসুক। আর এর আন্ডা একটু চা খাইতে বাইরে ছিলাম, তো আইজের মতো এনে বিদায়, বাই বাই।